টাঙ্গাইল চারে নির্বাচনী উত্তাপ বাড়ছে, এলেঙ্গায় বিএনপির বিশাল জনসমাবেশ। সংবাদদাতা নাদিম তালুকদার। টাঙ্গাইলের কালিহাতী আজ দেখল অন্যরকম রাজনৈতিক উন্মাদনা। বৃহস্পতিবার সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল থেকে এলেঙ্গামুখী মানুষের ঢল। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং টাঙ্গাইল চার কালিহাতী আসনের মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিনের এলেঙ্গা জনসভাকে সফল করতে গোহালিয়াবাড়ি ইউনিয়ন বিএনপি যে আয়োজন করেছে তা শেষ পর্যন্ত এক বিশাল শক্তি প্রদর্শনে পরিণত হয়। গোহালিয়াবাড়ি ইউনিয়ন থেকে পনেরোটি বাসভর্তি নেতাকর্মী জনসভায় যোগ দেন। বাসগুলো এলেঙ্গায় পৌঁছানোর আগেই পুরো এলাকা স্লোগান আর উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে। মুহূর্তের মধ্যে মিছিলটি জনসমুদ্রে রূপ নেয়। এই বিশাল মিছিলে নেতৃত্ব দেন গোহালিয়াবাড়ি ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ও কালিহাতী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান আলহাজ মতিউল আলম তালুকদার। তার সঙ্গে ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান, কালিহাতী উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য ইমরান হোসেন তালুকদার, যুবদল নেতা আলামিন শিকদার, বিএনপি নেতা বাবলু তালুকদার এবং ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের শত শত নেতাকর্মী। নেতাকর্মীদের দাবি, এত বড় উপস্থিতি প্রমাণ করে কালিহাতীতে বিএনপির ঘুরে দাঁড়ানো আরও স্পষ্ট হচ্ছে। এলেঙ্গার সাধারণ মানুষও মন্তব্য করেছেন, এত বড় মিছিল অনেকদিন দেখা যায়নি। গোহালিয়াবাড়ি ইউনিয়ন বিএনপির এই শক্তিশালী অংশগ্রহণ জনসভাকে শুধু সফলই করেনি, কালিহাতীর রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।